আমার এই কবরস্থানের মতো এরা অত আপডেট করতে পারে না। আমাদের কবরস্থানের মাঝখান দিয়ে এরকম একটা পাকা রাস্তা আছে, দুই পাশে ইয়ে, আর এই সব জায়গায় পাকা করা আছে।
হুম। এমনি ইয়া রাস্তা দিছে।
হ্যাঁ, ওই রাস্তাটাই পাকা করা আছে আমাদের, বুঝছেন? সব ইয়েতে পাকা করা আছে ওটা। আমাদের আবার একটা জিনিস আছে কি, ওই মানুষের ভবিষ্যৎ প্ল্যানিং বুদ্ধি আছে আমাদের ওখানে, বুঝছেন? এতখানি উঁচু করছে, এতখানি উঁচু করছে, এই পুরোটা উঁচু করছে, দুই পাশ দিয়ে যাবেন উঁচু করছে, সাইডে আবার ইয়েগুলো দেখা যাচ্ছে নিচু আছে।
রাস্তা।